কোপা আমেরিকা সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে মেসি বাহিনীরা। আলভারেজ এবং মেসি জয়সূচক গোল দুটি করেছেন। কানাডার স্বপ্নযাত্রা হারিয়ে আরও এক ধাপ এগিয়ে আর্জেন্টিনা। ফাইনাল নিশ্চিত করতে ম্যাচের শুরু থেকেই দুদলই আক্রমণ পাল্টা আক্রমণে উত্তাপ ছড়ায়। গোলের সুযোগ তৈরি করলেও কোনো দলই সে সুযোগ কাজে লাগাতে পারেনি। অবশেষে খেলার 22 মিনিটে প্রথম গোল করে আর্জেন্টিনা। দলের পক্ষ নিয়ে গোলটি করেছিল আলভারেজ। এরপর কানাডিয়ান ডিফেন্সার পরীক্ষা নিতে থাকে মেসির। এ সময় একাধিক সুযোগ পেয়েও স্কোর লাইন বাড়াতে পারেনি LM10। 1-0 গোলেই বিরতিতে যায় দল। বিরতির পর মাঠে নেমে স্কোর শিটে নিজের নাম তোলেন লিওনেল মেসি। শেষ দিকে ম্যাচ ফেরাতে একাধিক আক্রমণ চালিয়েও ব্যর্থ হয় কানাডা, কারণ গোল পোস্টের নিচে বাধা হয়ে দাঁড়ান মার্টিনেজ। 89 মিনিটে প্রায় নিশ্চিত একটি গোল সেভ করেন এই গোলরক্ষক। রেফারির লম্বা বাঁশিতে খেলা শেষ হয় এবং টানা দ্বিতীয়বার ফাইনালে ওঠার আনন্দে ভাসে আর্জেন্টিনা।